এই যে জীবন ভাইয়ের দোকানে এসেছি আমরা এই ডিম ছোলা খেতে। আরো সবাই খাচ্ছে।
দেখেন আমাদের আরো খাবার আছে, লুডুস আছে, ঠিক আছে, মাত্র তিরিশ টাকা প্লেট লুডুস। হ্যাঁ, মজাদার লুডুস।
তিরিশ টাকা প্লেট লুডুস।
হ্যাঁ, আমাদের চিকেন বল আছে মাত্র তিরিশ টাকায় চিকেন বল, তিরিশ টাকায় চিকেন বল। তারপরে চপ আছে দশ টাকা, চিকেন ফ্রাই আছে চল্লিশ টাকা, ষাট টাকা, আশি টাকা, সিঙ্গারা আছে, রোল আছে।
হুম, আর কি কি আছে ভাই?
আমাদের বিয়ে বাড়ির খিচুড়ি আছে সত্তর টাকা আর হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে গরুর মাংসের বিয়ে বাড়ির খিচুড়ি। তাছাড়া আমাদের কাচ্চি আছে, চিকেন কাচ্চি, এটা হচ্ছে একশো টাকা। আমাদের মিট বক্স আছে পঞ্চাশ, একশো টাকা আর দেড়শো টাকা। মাখামাখি আছে আমাদের, ঠিক আছে। এছাড়া আমাদের ডিম ছোলা আছে বিশ টাকার ছোলার সাথে একটা সেদ্ধ ডিম ফ্রি, পঞ্চাশ টাকার ছোলা নিলে তিনটা সেদ্ধ ডিম ফ্রি। আমাদের বার্গার আছে একশো টাকায় আনলিমিটেড, যত খুশি তত কবজি ডুবে খাওয়া। গল্প কুঠির মানে হচ্ছে কবজি ডুবে খাওয়া এবং কামড়ে কামড়ে মজা। আমাদের প্রত্যেকটা খাবারের বিশেষত্বই হচ্ছে কি, কামড়ে কামড়ে মজা, ঠিক আছে। মজা আমাদের গ্যারান্টি, রিজনেবল প্রাইজে পৃথিবীর সব থেকে সস্তা খাবার যদি কেউ খেতে চায় তাহলে আসতে হবে সিঙ্গারে পৌরসভার সামনে গল্পকুটির রেস্টুরেন্টে।
যাক যাক, আলহামদুলিল্লাহ। হুম, ধন্যবাদ।
যাক, আলহামদুলিল্লাহ, আপনাদের আসার আমন্ত্রণ রইল।
অবশ্যই অবশ্যই।